যদি যত্ন না করেই এত সুন্দর ফুল পাওয়া যায়, তাহলে যত্ন করার দরকারই বা কিসের, তাই না? এই দেখো না, আমার এই এলইডি গাছগুলো এই বছর আমি রিপোর্টিংও করিনি, আর এই পাতাগুলোও ছেঁটে দিইনি, আবার সেভাবে খাবারও দিইনি, কিন্তু অজস্র ফুল দিচ্ছে এই বর্ষাতে আমাকে। প্রত্যেক বছর এক থেকে দুবার হয়তো ফুল পাই, কিন্তু এবার টুকটাক করে ফুল কিন্তু ফুটতেই চলেছে। এর আগের ভ্লগেও তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আর প্রত্যেকটা ফুল থেকেই বীজ হচ্ছে। তোমরা তো জানোই আমার বাগানে আরও দুই রকমের রেইন লিলি আছে, একটা হলুদ কালারের আর একটা সাদা কালারের। সাদাটা যাও বা এসে ফুল দিয়েছে আমার ছাদ বাগানে, কিন্তু হলুদ ফুলটা এখনও ফোটেনি।
এটা কাঠগোলাপ গাছ। কাঠগোলাপ গাছটা আমি এখানে নিয়ে এসেছি। ভীষণ ভারী গাছটাকে আমি একা চাগিয়ে নিয়ে যেতে পারছি না, অন্য জায়গায় নিয়ে যাব। আসলে এই যে এই দেওয়ালটায় ড্যাম ধরে যাচ্ছে, তবে এটা ভেবো না যে গাছ রেখেছি বলে, এখানে বালি রাখা রয়েছে। এখান দিয়ে এই যে নোংরা মাটিগুলো বোঝা যাচ্ছে, এর তলায় শুধু বালি রয়েছে, বস্তা বস্তা এমনি ঢালাও রয়েছে। সেই বালিতে জল টেনে ধরেছে, সেই জলের কারণে এই দেওয়ালটা ড্যাম ধরে গেছে। এই বালিগুলো এখান থেকে সরাতে হবে। আমি আবার এই সাইডে গাছপালা রেখেছি, গাছগুলো তো এখন জঙ্গলে পরিণত হয়ে গেছে। এই গাছগুলোকে এখন পরিষ্কার করব, তারপরে বালিগুলো এখান থেকে সরাতে হবে।
তাছাড়াও এই কাঠগোলাপ গাছটা ভীষণ ঝাঁকড়া হয়েছে, ঝড় ঝাপটা যত কিছু যেন ওর গায়ে লাগে আর ও উল্টে উল্টে পড়ে যায়। সে কারণের জন্য আমি দেওয়ালের এই কোল ঘেঁষে রেখেছিলাম। বেশ অনেক দিন হয়েছে ওখানেই রাখা রয়েছে, আর কোনো ঝড়ঝাপটাও সেরকমভাবে লাগতো না। তার সঙ্গেও রাখা ছিল এই যে এই নাগচম্পা গাছটা। নাগচম্পা গাছটা নিয়ে এসে এই সাইডে রেখেছি, কারণ এক জায়গাতে আমি গাছপালা বেশি দিন রাখতে একদমই ভালোবাসি না, সেটা তোমরা আমার যারা পুরনো বন্ধু আছো তারা জানো। শুধুমাত্র কি রেগুলার video পোস্ট করেই আমি আমার চ্যানেলে কি এতটা সাফল্য পেয়েছি, সেটাই আজকে আলোচনা করব। এক হিসেবে ধরে নিতে পারো, হ্যাঁ, রেগুলার video আপলোড করলে চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রোথ নেয়। আমার চ্যানেলটার বয়স মিনিমাম দু বছর হয়ে গেল, আর চ্যানেলের বয়স হিসেবে আমার চ্যানেলে সেরকম কোনো গ্রোথ নেই। তবে হ্যাঁ, লং video একবার খুব সুন্দরভাবে গ্রোথ করেছিল, সেটা আমার গত বছর। দুর্ভাগ্যবশত সেই সময় আমার হাজব্যান্ডের ফোনটা চুরি হয়ে যায়, আর তখন আমার হাজব্যান্ডের কাজের জন্য আমার ফোনটা তাকে দিয়ে দেওয়া হয় এবং সেই কারণের জন্য আট মাস ফোনটা আমার কাছে ছিল না, আর আমি সেরকমভাবে কোনো video আপলোড দিতে পারিনি। তারপরে আবার যখন ফোন কাছে পেলাম তখন আবার আমি সেইখান থেকেই স্টার্ট করেছিলাম। তারপর থেকে টুকিটাকি ব্লগ দিতাম, মোটামুটি ভিউজ হতো, কিন্তু তারপর ইদানিং এসে একদমই আমি সময় পেতাম না লং video শ্যুট করার বা এডিটিং করার বা ভয়েস দেওয়ার। আর যেহেতু আমার চ্যানেলে আমার যে সকল বন্ধুরা আছো তারা আমার এই গার্ডেনিং দেখতেই বেশি ভালোবাসো, তাই আমি গার্ডেনিংটার উপরেই বেশি ফোকাস রেখেছি। তাছাড়াও আমার সাংসারিক ব্লগের থেকে গার্ডেনিং ব্লগ বানাতে আমার ভীষণ ভালো লাগে। সারাদিন ধরে যদি কেউ বলে সারাদিন আমাকে গাছপালা নিয়ে থাকতে, আমি সারাদিন সেইভাবে থেকে যাব। ইদানিং বললাম একদমই সময় পেয়েছিলাম না, সেই জন্য আমি শর্টস ভিডিওটা চালু করেছিলাম যাতে প্রতিদিন আমি চ্যানেলের সাথে অ্যাক্টিভ হয়ে থাকতে পারি। তার জন্য আমি বেশ কিছুদিন আমি শর্টস ছেড়েছিলাম, অর্থাৎ mini vlog. তো তাতে আমি বেশ ভালোই উৎসাহ পেয়েছি, কিন্তু আমার কিছু বন্ধুর রিকোয়েস্টের জন্য আমি আবার লং video আপলোড করা শুরু করেছি। আর এখন আমার খুব একটা প্রবলেম হয় না লং video আপলোড দিতে। তাছাড়াও শর্টস video ছেড়ে আমার একটা লাভ হয়েছে, যেটা হচ্ছে আমার সাবস্ক্রাইবারটা পূরণ হয়ে গেছে। হাজার সাবস্ক্রাইবার যেখানে আমার প্রয়োজন সেখানে আমার দু হাজার ছাড়িয়ে গেছে আমার সাবস্ক্রাইবার। এখন হচ্ছে ওয়াচ টাইমের জন্য আমার একটু দৌড়াদৌড়ি। আমরা প্রত্যেক মেয়েরাই যখন ইউটিউবে আসি তখন একটা স্বপ্ন নিয়ে আসি যে ইউটিউব থেকে কিছু না কিছু আমরা আর্ন করতে পারবো বা এখান থেকে যাই হোক একটা কেরিয়ার তৈরি করব, এই ভেবে কিন্তু আসা আমাদের। এখন দেখা যাক ভবিষ্যতে কি হয়, কারণ সেটা পুরোপুরি হচ্ছে ভগবানের উপরে ছেড়ে দেওয়া রয়েছে। সেটা আমি যতই চেষ্টা করি সেটা তো হওয়ার নয়, তবে আমার যতটুকু দেওয়ার কর্তব্য যে হান্ড্রেড পারসেন্ট আমার হচ্ছে পরিশ্রম, সেটা দেওয়ার আমি চেষ্টা করে থাকি। এবার বাদ বাকিটা ভগবানের উপরে। তো আজকের মতো এই ছোট্ট একটা mini vlog তোমাদের সাথে শেয়ার করলাম, আর তার সঙ্গে আমার এক বন্ধুর কমেন্টের রিপ্লাই এটা ছিল, সেই রিপ্লাইটাও দিয়ে দিলাম। আর তারপরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো দুপুরবেলা থেকে, তাই আজকের মতো এই পর্যন্ত।